ভোরবেলা ঘুম থেকে উঠে এভাবে সংসারে কাজকর্ম করলে একা হাতে পরিপাটি করে গুছিয়ে করা যায়। আর আজ না অনেক ভোরে উঠেছি জানো, ভোরবেলা উঠেই দেখো তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিয়েছি। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো বেশ ভালো আছি। KajalAnkita Lifestyle ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালে উঠে কিন্তু এখনও কিছুই বাসি কাজ কমপ্লিট করা হয়নি, তাই ভাবলাম চলো তোমাদেরকে নিয়ে সাথে নিয়ে আজকের কাজটা শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ সকালে উঠে একটু জামা কাপড় কিছুটা ছিল, ওগুলো না কালকের জামা কাপড় ছিল। তো দিদি বাড়ি যাওয়ার আগে না তো দিদি বাড়ি যাওয়ার আগে না এই জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছিলাম, তাই ওগুলো ওখানে রাখা ছিল, তাই সেগুলোকে একটু খাটের ওপরে আবার গুছিয়ে রেখে দিয়েছি। আর কাল তো দিদি বাড়ি থেকে চলেই এসেছি, আর এসে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি, কারণ বাসে করে এসেছি তো বাসে ভীষণ ভিড় ছিল, আর এই জন্য ভিডিও শেয়ার করতে পারিনি তোমাদেরকে। তো যাই হোক, কাল তো চলে এসেছি, আর আজকে থেকে আবার ঘরে কাজ শুরু হয়ে গেছে জানো তো। চলো, আর এই ঘরটা না কালকে রং করা হবে, মানে সাদা রং করা হবে, তো তার জন্যই দেখো আমি হচ্ছে এখানে একটু পরিষ্কার করে নিয়েছি। আর এখানে যেহেতু আলমারিটা ছিল আর শোকেসটা ছিল, সেগুলো কিন্তু বাইরে বার করে দিয়েছি। আর এই যে আলমারি যে মানে দেখতে পাচ্ছ না, যেখানে কাটা রয়েছে আলমারিটা, আলমারি করার জন্য, তো যেহেতু আমার ওখানে ঠাকুরের সিংহাসন নেই, তো কী করবো বলো, তো এই জন্য আমি ভাবছি কি ওটাকে আমি ঠাকুরের সিংহাসন বানাবো। আর কিভাবে বানাবো সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চেষ্টা করছি আমার মনের মতো করে করতে, জানি না কতটুকু পারবো। তো যাই হোক, তো ওটা বরমশাই করবে বলেছে। তো চলো তোমাদেরকে পরেই দেখাবো সিংহাসনটা কেমন হয়েছে আর কেমন লাগছে, ঠিক আছে? ওটা তো কালকে করবে, আজ তো আর করবে না, যেহেতু মিস্ত্রিরা রয়েছে। আর মিস্ত্রিরা কিন্তু এখনও আসেনি, আসবে একটু পরেই আসবে। তো যেহেতু এত সকালে আসে না, ওনারা তো ওই আটটা সাড়ে আটটার দিকেই আসে, আর এখন তো বাজে ওই সাড়ে ছটার মতো। আর আমি না পাঁচটায় ঘুম থেকে উঠেছি, পাঁচটায়। আর কাল রাতে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিলাম, তার জন্য না আজ একটু সকালে ঘুমিয়ে যায়। সকাল সকাল ঘুমালে না সকালে উঠে যায়, আর একটু লেট করে ঘুমালে না অনেক লেট হয়ে যায়। তো যাই হোক, তো চলো আমি এখন ঘরটাকে দেখো ঝটপট করে ঝাড় দিয়ে নিলাম। আর ওই ঘরে না মেয়ে আর বরমশাই এখনও ওঠেনি, তাই আর ওদেরকে উঠালাম না। ভাবলাম যে থাক, এই ঘরটা যেহেতু ফাঁকা রয়েছে তাই এই ঘরটা গুছিয়ে এই ঘরটা মুছে একবারে ঝাড় দিয়ে দেবো। তো একটু পরেই মুছবো, যেহেতু মিস্ত্রি আসবে আবার নোংরা করে দেবে, আবার কি মুছবো। এর থেকে আমি না শুধু বিকালে ঘর মুছি জানো, শুধু পুজো দেওয়ার আগে শুধু ঠাকুর ঘরটা একটু মুছে নিই, আর বাদ বাকি ঘরে ওরকমই থাকে। যখন মিস্ত্রিরা চলে যায় তখন আবার মুছতে হয়।
আর তোমরা কি কোথা থেকে এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চলো তোমাদেরকে একটু দেখাই আমাদের ঘরটা কেমন লাগছে আর কতটা কাজ এগিয়েছে, ঠিক আছে? তো চলো। আর এখানে তো দেখতেই পাচ্ছ আলমারিটা বার করা হয়েছে আর শোকেসটা। আর এটা কি বলো তো, এটা তো দেখে বুঝতেই পারছো কি রয়েছে। এখানে রয়েছে হচ্ছে জামা কাপড়। তো আলমারির মধ্যে শোকেসের মধ্যে যা জামা কাপড় ছিল না সব এখানে ভাঁজ করা মানে রাখা হয়েছে। আর ওখানে বিছানা চাদর দিয়ে একটা ঢেকে দেওয়া হয়েছে। কে কতক্ষণ ভাঁজ করবো বলো, একবারে সব হয়ে যাবে তখন ভাঁজ করে দেবো পরিষ্কার করে। আর সত্যি কথা বলতে ঘর যে আগেই রং করলে বেশি ভালো হতো, পরে রং করলে ভীষণ অসুবিধা হয় জানো। আর এখানে তো সেই বাথরুমের দরজাটা লাগানো হয়েছে, ওপরে যে ফাঁকা ছিল ওখানে রাখার কিছু করা হয়েছে স্টোর রুমের মতো, তো ওখানেও দরজা একটু টাইপের লাগানো হয়েছে। আর এদিকে দেখো এটা হচ্ছে বরমশাই কিন্তু নিজের হাতে বানিয়েছে এই র্যাক তিনটে, জানো। এখানে কিন্তু কোনো মিস্ত্রি বানায়নি, ওরও নিজে নিজে কেটেই বানিয়েছে। তো চলো এই ঘরটা একটু দেখাই রং করার আগে ঠিক কেমন লাগছিল আর রং করার পরে ঠিক কেমন লাগবে সেটাই তোমাদেরকে দেখাবো। আর বললাম না এই যে আলমারিটা, এই আলমারির এটাই আমি ঠাকুর সিংহাসন করবো, যেহেতু আর জায়গা নেই গো, শুধু এটুকুই। বরমশাই তো বিয়ের আগে ও নিজে একা একা বাড়িটা বানিয়েছে, তো আমি যদি থাকতাম ভালো হতো, তাহলে আমি বলে দিতাম যে কোথায় কী করতে হতো। ও আগে যেহেতু বানিয়েছে বলার মতো কেউ ছিলও না, ও নিজে নিজেই বানিয়েছে জানো। তো যাই হোক, তবে ও নিজে বানায়নি, মিস্ত্রিকে বলে বলেই বানানো করেছে। আর এখানে একটা প্লেন দরজা লাগানো হয়েছে। আর প্লেন লাগানোর কারণটা হচ্ছে ওই যে দেখতে পাচ্ছ আমাদের ওই ঘরের রুমটা, ওখানে যেহেতু মানে ডিজাইন করা রয়েছে তাই ভীষণ নোংরা পড়ে যায়, তাই ভেবেছি কি প্লেনই একটা দরজা নেবো, তাই এই ঘরের দরজাটা একটু প্লেনভাবে নেওয়া হয়েছে। আর এদিকে তো দেখতেই পাচ্ছ এখনও কাজ চলছে, সিঁড়ির ওখানে কাজ চলছে, সিঁড়ির এখন কিছুই হয়নি, তো সিঁড়ির ওটা কাজ হবে। আর এখানে দেখো রং করার জন্য এখানে সব রঙের মেশিন টেশিন অনেক কিছু ড্রাম ট্রাম এনে রেখেছে। এই হচ্ছে আমাদের ঘরের লুকটা। আর হয়ে যাওয়ার পর কেমন লাগবে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর কেমন লাগছে আমার ভিডিওগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর কে কোথা থেকে দেখছো আর কি কেমন ভিডিও দেখতে চাইছো সেটাও কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমি চেষ্টা করব সেভাবে দেওয়ার। তোমরা কি রোজকার ডেলি এইভাবে ব্লগ দেখতে চাইছো না অন্য কিছু ভিডিও দেখতে চাইছো, ধরো অনেক কিছু থাকে না, এও বলো অবশ্যই। তো যাই হোক, তো চলো ওদিকে তো কালকের না কাপগুলো ছিল ধোয়া, বিকেলে যেহেতু চাটা করেছিলাম সেগুলো আর খাওয়ার পরে আর ধোয়া হয়নি, তাই আজ আমাদের নতুন বেসিংয়ের ওখানে না জল পড়ছে গো, তাই ভাবলাম কি চলো ওখানে ধুয়ে নিই। তো সকাল সকাল না বেসিংয়ের ওখানে ধুয়ে নিয়েছি, ধোয়ার পর কাপগুলো একটু সাজিয়ে দিয়ে এখন দেখো একটু জল খেয়ে নিয়েছি। সকালে একবার জল খেয়েছিলাম, তো এখন দেখো একটু ভালো করে বসে জল খেয়ে নিলাম।
আর ঘরে চলে এসেছি, আর ঘরে এসে বলছি কি ওদেরকে উঠতে, ওরা তো উঠবেই না বলছি, পরে উঠবে। তো আমি ভাবলাম যাই হোক কী করা যাবে বলো। তো তারপরে আমি দেখো এই ঘরেই তো এসেছি, তো এখানে দেখছি এলোমেলো করা হয়ে আছে। তো দেখতে পাচ্ছ টেবিলের অবস্থাটা কী অবস্থা হয়ে গেছে। তো চলো এটাকে এখন ঝটপট করে গুছিয়ে দিই। আর এটাকে আবার আজ কালকে না রান্নাঘরে নিয়ে চলে যাব। রান্নাঘরটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে, এখানে রান্নাঘরে রাখার জায়গা রয়েছে, তো ওখানেই রেখে দেবো। ঠিক এভাবে লাগছে দেখো গোছানোর পর ঠিক কতটা সুন্দর লাগছে। যে কোনো জিনিস যদি পরিপাটিভাবে গুছিয়ে রাখা যায় না, সত্যি ভালো লাগে জানো তো। তো যাই হোক, তোমাদের সাথে অনেক গল্প করতে করতে দেখো আমি এখন চলে এসেছি হচ্ছে বাইরে। আর বাসি যেই নাইটিগুলো ছিল না সেগুলোই কিন্তু ধুতে এসেছি। আর বাইরে তো এখন দেখতেই পাচ্ছ অনেক রোদ দিচ্ছে, অনেক অনেক। আর একটু মেঘলা মেঘলা সকালে করছিল, আবার দেখো এখন রোদ দিচ্ছে জানো তো। তো চলো যে জামা কাপড়গুলো ধুয়েছি সেগুলো একটু মেলে দিই। ওগুলো আমার কিছুটা ছিল আর মেয়ের কিছু জামা কাপড় ছিল, সেগুলোই ধুয়ে নিলাম। আর আমাদের ঘরটা কিন্তু একটু সবুজ সবুজ না হালকা করে রং করা হয়েছে, মানে মিস্ত্রিরা নিজের থেকেই করেছে, আমরা কিন্তু কিছুই বলিনি, ওনারাই করেছে। তবে কিন্তু বেশ ভালোই ডিজাইন করেছে, বেশ ভালো লাগলো। তো যাই হোক, তোমাদেরকে পরে ঘুরে দেখাবো। তো তার আগে চলো একটু ব্রাশটা করে নিয়ে রান্নাঘরে যাব। আবার মিস্ত্রিদের আবার চলে আসবে, আর ভিডিওই করতে পারবো না এই ঘরের, আর ভিডিও করতে পারবো না, কারণটা হচ্ছে মিস্ত্রিরা যেহেতু চলে আসবে, আর এই জন্যে আর ভিডিও আর বানাতে পারবো না এই ঘরের। তো চলো আমি এখন দেখো বসে বসে সবজি যখন কাটছি তখন কিন্তু মিস্ত্রি আমার সামনে দিয়ে কিন্তু ওরাই যাচ্ছে, কিন্তু ফোনটা দেখতে পারেনি। তবে হয়তো বলবে যে তুমি কি ভিডিও বানাও, তাহলে কেমন একটা শুনতে লাগবে না, এই জন্যে আর কি আমি ওদের সামনে আর ভিডিও করতে পারি না জানো। তো চলো রান্নাঘরে এসেছি, এখন সবজিগুলো কেটে নিই। আর কী কী সবজি কাটলাম চলো তোমাদেরকে দেখাই। এখানে তো কেটেছি ঝিঙে, তো শাশুড়ি মার জন্য করবো হচ্ছে ঝিঙে ভাজা পুঁই পাতা দিয়ে। আর এখানে তো আলু ভাজা করবো বরমশাইয়ের জন্য। আর আলুটা কেটেছি ডুমু ডুমু, মাংস করবো বলে, আজকে মাংস হবে মাছও হবে। তো চলো তার আগে আলুটা একটু ঝটপট করে ভেজে নিই। সকালে বরমশাই একটু টিফিন খাবে, আর রুটি আমাদের বাড়িতে তো রোজ করা হয়, তাই বরমশাই রুটি দিয়েই কিন্তু আলু ভাজাটা খাবে, ভাত দিয়েও খাবে না। যদিও কাজে যায় তবেও ভাত খেয়ে যায়, তা নাহলে যদি বাড়িতে থাকে তাহলে আলু ভাজা দিয়েই বেশিরভাগ রুটিটা খায়। তো তোমাদেরকে বললাম না যে মিস্ত্রিরা এসছে, তো তার জন্য ঝটপট করে আলুটা ভাজা করে বরমশাইকে সকালে টিফিনটা দিয়ে এসেছি, শাশুড়ি মাকেও কিন্তু দিয়ে দিয়েছি। আর এখন দেখো মিস্ত্রিরা এসছে, তো ওনাদের জন্য আবার চা করেছি। আর এই মিস্ত্রিটা না জানো তো মানে বিস্কুট খায় না, শুধু চা খায়। তাই দেখো ওনাদের জন্য তিন কাপ, তিনটে মিস্ত্রি এসছে আজকে, তাই দেখো ওনাদের জন্য আমি তিন কাপ চা নিয়েছি। আর এর আগে কিন্তু শ্বশুরমশাই শাশুড়ি মাকে দিয়েই কিন্তু মিস্ত্রিদেরকে দেবো। তো চলো এখন মিস্ত্রিদেরকে চাটা দিয়ে আসি, এসে আবার তো রান্না বান্না রয়েছে, তারপর এসে রান্নাটা করলাম। এই দেখো, আর এই দেখো কি মাছ দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে তেলাপিয়া মাছ নাকি এটা কই মাছ, অনেক রকম এখানে পাঁচ মেশালি মাছ রয়েছে, মানে অনেক রকমের মাছ রয়েছে। আর এই মাছটা এনেছে হচ্ছে আমার ভাসুর। তো ভাসুর আগের দিন না বিলে গেছিলো, তো আমাদের বাড়ি থেকে কিন্তু বিলটা অনেকটা দূর, তাও তো প্রায় ওই আধ ঘন্টার মতো। তো ওখান থেকে নিয়ে এসেছিলো ধরে। রবিবার যেহেতু ওনার ছুটি ছিল তো এই জন্যে সেই জন্যই গেছিলো, মানে বিলে গেছিলো, তো বিল থেকে এনেছিলো মাছটা। তো সেই মাছটা আজকে রান্না করব। তাই দেখো তেলে ভালো করে লবণ হলুদ মাখিয়ে এখন দেখো সর্ষের তেলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি। আর পাঁচমেশালি মানে মাছটা না ধনে পাতা দিয়ে রান্না করে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, জানো তো। আমরা যখন গ্রামে থাকতাম এরকম মাছ তো রোজই খাওয়া হতো বলতে পারতো, মানে বৃষ্টি পড়লেই এই মাছ হতো। আর এমনিতে আমাদের দিকে খাল বিল তো অনেক রয়েছে, তাই না? তো আমাদেরকে মাছ না কিনেই খেতে হতো না, সবসময় ধরেই খাওয়া হতো মাছ। তো ওদিকে গ্রামের দিকে সবজি সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু এখানে সব কিনেই খেতে হয়। আর বললাম না মাংস করব, এটাই হচ্ছে সেই মাংস। তো তোমরা নিশ্চয়ই দেখেই বুঝতেই পারছো এটা কিসের মাংস। এটা হচ্ছে মুরগিরই মাংস, তবে এখানে মুরগির মাথা আর পা রয়েছে, জানো তো। তো চলো বললাম না ধনে পাতা দিয়ে এই মাছটাকে রান্না করব, তো তাই দেখো ধনে পাতা দিয়ে মশলা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি জলটা। আর এখন দেখো মাছটাকে দিয়ে দিলাম। আর দেওয়ার পর মাছের তরকারিটা সত্যি কথা বলতে ভীষণ টেস্টি হয়েছিল খেতে, ভীষণ ভালো হয়েছিল, এত ভালো লেগেছিলো। আমি তো আজ তিনবার খেয়েছি, আমি সকালে রুটির সাথেও খেয়েছি, দুপুরে ভাতের সাথে খেয়েছি, আবার কিছুটা বেঁচে গেছিলো সেটাও রাতের সাথে খেয়েছি। আর চলো তোমাদেরকে দেখাই আজ দুপুরে মেনু। আর এটাই হচ্ছে আজ দুপুরে মেনু, মাছের হচ্ছে হালকা চচ্চড়ি, আর এখানে মাংস, আর হয়েছে হচ্ছে ঝিঙে দিয়ে পুঁই পাতা দিয়ে চচ্চড়ি তো শাশুড়ি মার জন্য। তো চলো এই হচ্ছে দুপুরে মেনু। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা সবাইকে।